মা ও মা ঘুমিয়ে পড়েছো আমি কুশল গো দরজাটা খুলো এত রাত করলি যে বাবা আজ জমিতে চাষ করতে একটু দেরি হয়ে গেল মা তারপরে আবার হাটে গিয়েছিলাম এই ধরো বাজারের থলিতে বেশ কিছু শাক সবজি রয়েছে সাবধানে রেখে দিয়ে আমি দিঘিতে গেলাম গো মা তাড়াতাড়ি স্নানটা করে আসি অনেক তো রাত হয়েছে আজ স্নান না হয় করিস না ঠান্ডা লাগলে আর এই কাণ্ড ঘটবে না গো মা তুমি চিন্তা করো না আমার কিচ্ছু হবে না যা তাড়াতাড়ি বাড়ি ফিরিস দরজাটা খোলা রেখে ঘুমিয়ে পড়ো আমি আসছি ঠিক আছে বাবা বাড়িতে যে একটি পানির কল বসাবো তারও সামর্থ্য নেই স্নান করার জন্য এই দিঘিটি একমাত্র ভরসা আমাদের তাই যত রাতি হোক না কেন আমাকে সেখানে গিয়ে স্নান করতে হয় তবে কিছুদিন আগে অন্য একটি গ্রামের একটি মেয়ের লাশ ভেসে ওঠে এই এর কারণ অবশ্য কেউই জানে না গ্রামের সবাই বলা বলি করছে এই দিঘিটি নাকি অভিশপ্ত তাই গ্রামে কেউ আর এই দিকিটি ব্যবহার করে না কিন্তু আমাদের মতো গরিব মানুষদের আর উপায় কোথায় আমাদের যে এই ডিগিতেই একমাত্র ভরসা তিন চার দিন হয়ে গেল এই দিকিতে আমি অদ্ভুত কিছু লক্ষ্য করিনি তবে আজ কেন জানি হঠাৎ করে এই কথাটি মনে পড়ল কেন মনে পড়লো জানি না তবে কথাটি মনে পড়ায় মনের ভিতরটা অস্থির হয়ে গেল সেই ছোট্টবেলা থেকে রাত এই দিঘিতে স্নান করছি কখনো এমন অনুভূতি হয়নি কিন্তু আজ যেন মনের ভূতর কিছু লুকায়িত ভয় কাজ করছে পরিবেশকে বেশ ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে আমার মতো পরিবেশটিও যেন ভয় পাচ্ছে কিছু নিয়ে আকাশ ভারী হয়ে রয়েছে বৃষ্টি নামবে নামবে করছে কিন্তু নামছে না পুরো আকাশ কালো মেঘে আচ্ছন্ন কালো মেঘের চাঁদের আলো মাটিতে পৌঁছাতে পারছে না অন্যান্য দিন শিয়ালার ব্যাঙ্গের ডাকে কান দুটো অতিষ্ঠ হয়ে বলে তবে আজ এত রাত হলো তার পর একটি শব্দ শুনলাম না মনে হচ্ছে তারাও বুঝি ভয়ে লুকিয়ে পড়েছে আজ আর নিজ বাসস্থান থেকে তারা বের হবে না। আজ আর নেই হঠাৎ করেই দমকা হওয়ার স্রোত বয়ে যাচ্ছে বারবার বাতাসের তারনায় যেন এক ধাক্কায় উড়িয়ে নিয়ে যাবে বহুদূর আকাশে কিছুক্ষণ পর দিঘির কাছে আসতে মনের ভিতর সেই আতঙ্ক আরও বাড়ল এক মুহূর্তে মনে হলো আজ আর স্নান না করি কিন্তু এই ঘাম ঝরা অক্লান্তি ঝরা শরীরের রাতে তো ঘুমাতেই পারবো না তাই বেশি কিছু না ভেবে পানিতে নেমে পড়লাম অন্য দিনের তুলনায় আজ দিকের পানি বেশ ঠান্ডা হিমশীতল ঠান্ডা পানিতে যেন পুরো শরীর বরফ হয়ে গেল যা ঠান্ডা পানি আজ আর বেশি স্থানগুলো নির্ঘাত সাত দিনের জ্বরে বিছানায় পড়ে থাকতে হবে আমি আর বেশি দেরি করলাম না তাড়াতাড়ি করে এক ডুব দিলাম দিঘিতে কে হাসলো? খুব ক্ষীণ ও কণ্ঠস্বরে হাসির আওয়াজটি ভেসে আসলো তবে মনে হলো আমার ঠিক পিছনে কেউ দাঁড়িয়ে কানের কাছে এসে হাসছিল এ কথা ভাবতেই আমার মনের ভিতর মুখ করে উঠল কিছুতেই আর পিছন ফিরে তাকাতে পারলাম না আবারও সেই হাসির প্রতিধ্বনি তবে এবারে আর ধীরে নয় জোরে জোরে হাসছে মনে হচ্ছে আমার ঠিক কানের পাশে ক্রমাগত হেসেই যাচ্ছে এবার আমি কী করবো আর বুঝে উঠতে পারলাম না বুকে এক রাত সাহস নিয়ে পিছনে ফিরে তাকালাম পিছনে তাকাতেই আমার চোখ কপালে উঠে গেল পরনে সাদা শাড়ি মুখে পড়া আর চোখে প্রতিশোধের আগুন জল জল করা একটি মেয়ে দাঁড়িয়ে আছে আমার পাশেই মেয়ে মেয়ে বললে ভুল হবে যেন এক অশরীর আত্মা কে আমি কে তা জেনে তুই কি করবি কি ছেড়ে দাও আমি তোমার কি ক্ষতি করেছি ছেড়ে দাও আমাকে এত সহজে তো তোকে আমি ছাড়ব না বল কেন এসেছি সেখানে কেন আমার বাড়িতে তো পানির কম দিয়ে সারাদিন জমিতে চাষাবাদ করে এই ক্লান্ত শরীরটাকে একটু স্বস্তি দিতে এখানে এসেছি স্নান করতে তবে আর কোনো জিনিস না যে ভাইকে খেয়ে মরতে হবে মা ভাইয়ের প্রতি খুব বরদ তাই না তবে আমাদের মতো মেয়েদের প্রতি কেন এত রাগ কি ক্ষতি করেছি আমরা তোদের না কিছু তো বড়নি কিন্তু আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না এগুলো কেন আমাকে বলছো এখন তো তোরা ভাজা মাছটিও উল্টিয়ে খেতে পারিস না কি করেছি তোমাদের আমরা যে তোমার আমাদের প্রতি এত রাগ কেন জানিস না আজ আমার এই পরিণতি তোদের জন্যই শুধু মাত্র তোরাই দায়ী আমাদের তোরা মিথ্যা ভালোবাসার ফাঁদে ফাঁসিয়ে রোজ রোজ অত্যাচার জুলুম করে কলঙ্কিত করে দিস তারপর উল্লাস মনে ঘুরিস আর গ্রামে মানুষ তা হা করে দেখে কেউ কোনো প্রতিবাদ করে না কারণ কি জানিস আমরা যে মেয়ে আর তোরা পুরুষ মানুষ তোদের হাজার দোষ মাফ আর আমাদের করে দেয় কলঙ্কিত কলঙ্কিত নারীদের এ সমাজ আর বাঁচতে দেয় না কিছুতেই বাঁচতে দেয় না কিন্তু আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি আমাকে ছেড়ে দাও দয়া করি না তুই কিছু করিসনি তবে তোর মতো পশুর থেকে অধম পুরুষ মানুষেরা করে আজ তোকে ছেড়ে দিলাম আর কোনো দিন এই দিঘিতে আসবি না কোনোদিন না মেয়েটির কথা শুনে তার প্রতি ভীষণ মায়া হলো মেয়েটির কথা যে পুরোপুরি ভুল নয় সে যা বলছে পুরোটাই সত্য তবে এরপর থেকে আমি আর কোনো দিন এই দিঘিতে আসবো না